একদিন আপনার কাছে অনেক টাকা হবে, আপনি অনেক বড় হবেন, ধীরে ধীরে আপনার অনেক সঞ্চয় হবে, কিন্তু বিশ্বাস করেন তখন আর আপনার এখন যেটা ইচ্ছে করছে তখন আর আপনার এই ইচ্ছেটা থাকবে না। আপনার এখন এই বয়সে ইচ্ছে করছে আপনি বাইরে যাবেন, আপনাকে অবশ্যই যেতে হবে, কারণ ষাট বছর বয়সে তখন আপনার ইচ্ছে করলেও শরীরে সে শক্তিটা থাকবে না। একটা কথা আপনি বিশ্বাস করেন আর নাই করেন, আপনি এখন যে জিনিসগুলো করতে পারবেন তখন ইচ্ছা থাকলেও ওগুলো আপনি করতে পারবেন না। তাই এখন আপনার মন যা বলবে আপনাকে তাই করতে হবে। আমি তো তাই করি। আপনাদের ভাইয়া আমাকে যখনই বলুক না কেন চলো বাইরে যাই, আমি কোনো কিছু না বলেই বলি চলো বাইরে যাই। আপনাদের ভাইয়া যখন বলে চলো ঘুরতে যাই, আমিও বলি চলো। তো আমার বাচ্চা যখনই বলে আম্মু বাইরে যাব, আমরা তখনই বাইরে বের হয়ে যাই। তো আজকে আমার বাচ্চাকে আমি বাসায় রেখে আমরা দুজন বের হয়েছি। তো হঠাৎ করেই মনে পড়লো যে আমার জুতাটা অনেকটা ছিঁড়ে গেছে, মানে ছিঁড়ে যাবে, এখনও পুরোপুরি ছিঁড়ে যায় নাই। যেহেতু মেয়েকে নিয়ে প্রতিদিন আমার একটা ডিউটি আছে, স্কুলে নিয়ে যেতে হয়। তারপর আপনাদের ভাইয়াকে বললাম যে আমাকে একটা জুতা কিনে দাও। তারপরে ও বললো চলো যাই। তারপরে একটা জুতা নিয়ে নিলাম। আর জুতাগুলো কিন্তু একদম নর্মাল নিয়েছি, যেহেতু আমার বাড়ির কাছেই স্কুল। আর জুতা কিনতে কিনতে আপনাদের ভাইয়া হঠাৎ করে আমাকে বলছিল তাড়াতাড়ি করে বাসায় চলো, আমার মেয়ে একা। তো ও কিন্তু দাদির সাথে, তারপরও বাবা মা যেটা চিন্তা হয় আর কি। আর বিবাহিত জীবনের আগে কিন্তু ফার্স্টে আমাদের কোনো চিন্তাই ছিল না, তখন আমরা যা ইচ্ছে তাই করতে পারছি, কিন্তু এখন কিন্তু এটা পারি না। এর জন্যই বলতেছি আপনার মন যখন যা চাইবে আপনি তখন তাই করবেন।
একদিন সব সম্পর্ক সমাপ্তি হবে, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট থাকবে।
হ্যাঁ, সঞ্চয় করবেন, কিন্তু আগে নিজের ইচ্ছাটা প্রাধান্য দিবেন। কারণ মন যা চাইবে, এখন আপনার মন যা চাইবে, পরবর্তীতে আপনার মন কখনোই তা চাইবে না। তখন আপনার চিন্তাধারার মধ্যেও অনেক পরিবর্তন আসবে। বয়সের ছাপে মানুষের অনেক কিছুই পরিবর্তন হয়। আর এই দেখেন আমার এতগুলো ঝুড়ি থাকার পরও আমি এই ঝুড়িগুলো কিনে নিয়ে আসছি। আমার কাছে অনেক ভালো লাগছে। তাও আবার আপনার ভাইয়ারে অনেক পটায়া। উনি তো দোকানে একদম টাল হয়ে গেছে, বলতেছে তোমার এত কিছু আছে তারপরও তুমি খালি কিনতেই থাকো, তোমার কি এইগুলো কিনা আর শেষ হয় না? এর থেকে বাদ দিয়ে তুমি কসমেটিক কিনো, তুমি এইগুলা কেন কেন কিনো? আমি বলি আমার তো এখন এইগুলাই ভালো লাগে, আমার তো এখন কসমেটিক এতটা ভালো লাগে না। তো কসমেটিকও কিছুটা কিনছি, তারপরে এইগুলা নিয়ে আসছি। আর টুকটাক বাজারও করছি। আর বাজারের দাম কিন্তু এখন বর্তমানে অনেক কম। সারা বছর যদি এরকম থাকতো, আপনাদের ভাইয়াকে একটা ফোন কিনে দিছি, তা আবার বাটন ফোন। কারণ এই বেচারা কোথায় যে ফোন রাখে ওনার কিচ্ছু মন থাকে না, উনি বাইরে বাইরে থাকে, হয়তো বা কোনো দোকানে বা কোনো কোথাও রেখে চলে আসে। তাই বলছি তুমি হারাইলে কম দামেরটাই হারাও, বেশি দামেরটা হারানোর কোনো প্রয়োজন নাই। এর জন্য একটা বাটন ফোন নিয়ে দিছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।
অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।